শাস্ত্রে বলা আছে, বাড়িতে তুলসী গাছ থাকলে মৃত্যুর দেবতা যমরাজও নাকি বাড়িতে ঢুকতে পারেন না। বাস্তুর দিক থেকেও তুলসীর গুরুত্ব কম নয়। তাই ঘরে তুলসী গাছ রাখলে সংসারের শুভ অশুভ কথা মাথায় রেখে কিছু নিয়ম মেনে চলা উচিত। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। ভারতীয়দের বিশ্বাস অনুযায়ী এই ছোট্ট উদ্ভিদটির সাথে কিছু ভক্তিমূলক উপাদান যুক্ত রয়েছে। আজকের এই ভিডিও থেকে আমরা জানব বাড়িতে তুলসী গাছ থাকলে যে 10টি কাজ ভুলেও কখনো করা উচিত নয়, কিন্তু বেশিরভাগ মানুষই না বুঝে এই 10টি কাজ করে থাকেন। ফলে সংসারে হয় না কোনো উন্নতি, দুঃখ কষ্ট ও খারাপ সময় লেগেই থাকে সংসারে। বাড়িতে তুলসী গাছ থাকলে এই কাজগুলি করলে আপনার সংসারে দারিদ্রতা ও দুঃখ কষ্ট লেগেই থাকবে। এছাড়া জানুন, বাড়িতে তুলসী গাছের পাশে যে 5টি জিনিস ভুলেও রাখা উচিত নয়, অনেকেই এই ভুলটি করে থাকেন। আজকের এই ভিডিও থেকে জানুন হিন্দু শাস্ত্র অনুযায়ী বাড়িতে তুলসী গাছ থাকলে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভারতীয়দের বিশ্বাস অনুযায়ী এই ছোট্ট উদ্ভিদটির সাথে কিছু ভক্তিমূলক উপাদান যুক্ত রয়েছে। যারা শাস্ত্র বিশ্বাস করেন না, তারাও শুধু ভেষজ গুণের জন্য বাড়িতে একটি তুলসী গাছ রাখতে পারেন। হিন্দু ধর্মে তুলসী গাছের একটি শুভ এবং বিশেষ তাৎপর্য রয়েছে। ঘরে তুলসী গাছ থাকলে ইতিবাচক শক্তি নষ্ট হয় এবং একই সঙ্গে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে তুলসী গাছ থাকলে কি কি কাজ করা যাবে না ভুলেও, তা জেনে নেওয়া যাক। 1. বাস্তুমতে উত্তর এবং উত্তর পূর্ব দিকের মতো এলাকাগুলি তুলসী গাছ লাগানোর জন্য সবচেয়ে উপযুক্ত এবং পছন্দের স্থান, কারণ যেহেতু এটি জলের দিক, নেতিবাচক শক্তিকে ধ্বংস করতে সাহায্য করে এটি এবং বাস্তুর নিয়ম অনুযায়ী বাড়িতে কিছু ভালো এবং ইতিবাচক স্পন্দন তৈরি করে। 2. শিবলিঙ্গ বা শিবের পুজোয় তুলসী লাগে না। পৌরাণিক আখ্যা অনুযায়ী দানব শঙ্খচূড়ের স্ত্রী হল তুলসী। এই শঙ্খচূড় শিবের হাতেই প্রাণ হারিয়েছিলেন, ফলে শিবের পুজোয় তুলসী দেওয়ার কোনো মানেই নেই।
3, রবিবার বা কোনো একাদশীর দিন গাছ থেকে তুলসীর পাতা ছিঁড়বেন না, এমনকি সূর্য এবং চন্দ্রগ্রহণের সময়ও নয়। এটি অশুভ বলে মনে করা হয়। 4, তুলসী গাছ শুকিয়ে বা মরে গেলে তুলে যেখানে সেখানে ফেলবেন না, নদী বা পুকুরে ফেলুন। বাড়িতে বা বাগানে মরা তুলসী গাছ রাখা সংসারের জন্য অশুভ। মরা গাছ সরিয়ে তুলসীর নতুন চারা বসান। তুলসীর গাছের সঠিক পরিচর্যা করতে হবে। এটি বাড়িতে থাকা অবস্থায় শুকনো বা নষ্ট হওয়া উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই পরিস্থিতি বাড়ির বাসিন্দাদের জন্য দুর্ভাগ্য বয়ে নিয়ে আসে বলে মনে করা হয়। 5, তুলসীকে আমরা স্ত্রী গাছ হিসাবে দেখি। এটা খেয়াল রাখবেন, তুলসী গাছের পাশে যেন কোনো ক্যাকটাস বা কাঁটা জাতীয় গাছ না থাকে, তাতে সংসারে অশান্তি বাড়ে। সুস্বাস্থ্য এবং সংসারে সুখ শান্তি চাইলে তুলসী গাছের দুপাশে কাঁটা নেই এমন ফুল গাছ লাগানো উচিত। 6, মনে রাখবেন, তুলসী হলো অক্সিজেনের শক্তিঘর। দিনে একবার অন্তত তুলসী গাছের সামনে এসে প্রাণ ভরে শ্বাস নিন। শরীরের ভিতরে কোনো সংক্রমণ থাকলে দূর হবে। ঘরে তুলসী রাখলে রোজ সকালে পুজো করতে ভুলবেন না। সন্ধ্যায় তুলসীতলায় প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে রাখবেন। 7, ভাইরাসের সংক্রমণ এড়াতে দিনে অত্যন্ত দুটো করে তুলসী পাতা খান। 8, মনে রাখবেন, তুলসীর পাতা চিবিয়ে না খাওয়াই ভালো। তুলসীর পাতা পারলে গিলে নিন, কারণ মার্কারির মতো কিছু যৌগ রয়েছে। এই মার্কারি দাঁতের জন্য খুবই ক্ষতিকারক। 9, বাতাস শুদ্ধ করার পাশাপাশি তুলসী ঘরে নানা দোষও কাটায়। পজিটিভ এনার্জি যোগান দেয় এই তুলসী। 10, কখনোই তুলসী গাছের পাশে ঘর মোছার ন্যাড়া, ঝাঁটা বা অন্য নোংরা কিছু রাখবেন না। বাড়িতে তুলসী গাছটি সেই বাড়ির বাসিন্দাদের মনে শান্তি ও সুখ আনতে পারে। এটা নিশ্চিত করার পরামর্শ দেওয়া হয় যে আপনি যে গাছটি রোপণ করেছেন সেটি পরিষ্কার এবং পরিচ্ছন্ন। গাছটি যে কোনো ধরনের রোগ এবং নেতিবাচক শক্তিকে ধ্বংস করতে সক্ষম এবং এইভাবে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে আপনাকে মানসিক শান্তি প্রদান করে। বাড়িতে তুলসী গাছ রয়েছে, অথচ তার পুজো সঠিক নিয়মে না করার ফলে উল্টো হতে পারে। তাই তুলসী গাছের নিজে অজান্তে এমন কিছু জিনিস রেখে দেওয়া আছে যা রাখা একদমই উচিত নয়। এটা খেয়াল রাখবেন, এতে সংসারের অশান্তি সৃষ্টি হয়। চলুন জেনে নিই তুলসী গাছের কাছে কোন কোন জিনিস রাখা একেবারেই উচিত নয়। 1, ভেজা কাপড়। যে কোনো ভেজা কাপড় যেন তুলসী গাছের কাছে না থাকে।
ভেজা কাপড় শুকাতে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন সেখানে তুলসী গাছ না থাকে। এর ফলে বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি প্রবেশ করে এবং বাড়ির পরিবেশকে অশান্তময় করে তোলে। 2, কোনো দেবতার ছবি। মনে রাখতে হবে তুলসী গাছের নিচে যেন কোনো দেবতার ছবি না থাকে। তুলসী গাছকে সর্বদা একা রাখলে তবেই গৃহস্থের মঙ্গল। 3, তুলসী গাছের আশেপাশে যেন কোনোভাবেই আবর্জনা জমতে না পারে সেদিকে বিশেষ নজর রাখা উচিত। 4, জুতো। তুলসী গাছের নিচে ভুল করেও জুতো রাখতে নেই, থুতু ফেলতে নেই। এতে বাড়ির পজিটিভ শক্তি নষ্ট হয়, বাড়িতে অমঙ্গলের ছায়া নেমে আসে। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রতিদিন স্নান করে তুলসী গাছে জল দেওয়া উচিত। চলুন এবার জেনে নিই তুলসী গাছে জল দেওয়ার মন্ত্র। গোবিন্দ বল্লভং দেবী ভক্ত চৈতন্যকারিণং স্নানয়াপি জগদ্ধাত্রী বিষ্ণু ভক্তি পদায়নম। তুলসীকে জল প্রদান করার পর অবশ্যই তুলসীর প্রণাম মন্ত্র উচ্চারণ করা উচিত। এবার চলুন জানব তুলসীর প্রণাম মন্ত্র। বৃন্দা ওই তুলসী দেব্য প্রিয়া ওই কেশবস্য কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।